আসসালামু আলাইকুম। তোমরা যারা এখনো স্বপ্ন দেখতেছো ডাক্তার হবা, তাদের জন্য কিন্তু এখনো তোমাদের স্বপ্ন শেষ হয়ে যায়নি, কারণ আরো একটা সুযোগ কিন্তু তোমাদের জন্য আছে। সেটা হচ্ছে কি AFMC ভর্তি পরীক্ষা, যেটা খুবই সন্নিকটে, I mean চব্বিশ তারিখে। আমি জানি তোমরা এখন হয়তোবা মেন্টালি স্টেবল না, তো এই সময় হয়তোবা তুমি আগের মতো প্রিপারেশন নিতে পারবে না। এর জন্যই ভাই Brothers Suggestion-এর পক্ষ থেকে আমরা AFMC সাজেশনের একটা সিরিজ নিয়ে আসছি, সেটার ধারাবাহিকতায় এখন আমরা Chemistry সেকেন্ড পার্টের সাজেশনটা দেখবো, ঠিক আছে? আমি আবারও বলতেছি, এই সাজেশন যে তোমার খুবই কাজে লাগবে ব্যাপারটা এমন না, বাট যেহেতু তুমি এখন ভালনারেবল অবস্থায় আছো, তুমি জাস্ট কি করলা, এই সাজেশনগুলো আমি খুবই কনসাইজ ভাবে নিয়ে আসছি, তুমি জাস্ট একবার চোখ বোলায় গেলা, একবার দেখে গেলা, তাহলে কি হবে, পরীক্ষার হলে তুমি এই যে কনফিডেন্সটা পাবা, না হলে দেখবা যে পরীক্ষার হলে এটার কনফিডেন্সটা তুমি পাবা না। পঁচিশে পঁচিশ পাইতে তোমাকে হেল্প করবে এই সাজেশনটা। আচ্ছা, এখন পড়বা কি, তুমি যদি সাজেশনটা নাও পড়ো তাও অ্যাটলিস্ট অনুশীলনীর প্রশ্নগুলো মাস্ট পড়বাই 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 পড়বা, একবার দেখবাই দেখবা। আর যারা একটু গুছানো হইছো, যে ব্যর্থতাটা একটু সরায় রাখছো, সামনের দিকে আগানোর চিন্তা করতেছো, আর সবচেয়ে বড় কথা আমি যেটা বলি যে তুমি এখন এই মন খারাপের দিকটাকে সরায়া তোমার এই যে বারো বছরের স্বপ্ন যেটা, এই স্বপ্নটাকে সামনে নিয়ে আসো, তোমার ফ্যামিলি মেম্বারদের কষ্টগুলোকে সামনে নিয়ে আসো, তাহলেই দেখবে হতাশা চলে গেছে, তুমি ভালো প্রিপারেশন নিতে পারতেছো, ঠিক আছে? তাহলে আমরা অনুশীলনী মাস্ট পড়বোই পড়বো। এছাড়া আর কি কি দেখবো, দেখো পরিবেশ রসায়ন থেকে কি পড়বো আমরা, মাস্ট পড়বোই পড়বোই, বায়ুমণ্ডলটা দেখেই যাবো দেখেই যাবো, আসবেই আসবে। গ্যাস সূত্র, গ্যাসের গতিতত্ত্ব, এটার মধ্যে আইসো গ্যাস সূত্র যেটা আছে, ঠিক আছে, আইসোথার্ম, আইসোবার, এগুলো একটু দেখে যাবা, গতিতত্ত্বের বৈশিষ্ট্যগুলো দেখে যাবা, হ্যাঁ ইম্পর্টেন্ট আছে। গ্যাস সিলিন্ডার অযুতকরণ একবার দেখবা, আদর্শ গ্যাস একবার দেখবা, গ্রিন হাউস গ্যাসটা মোটামুটি দেখবা, অ্যাসিড বৃষ্টি, বৃষ্টিটা না দেখলেও অ্যাসিড ক্ষার তত্ত্ব যেটা, এটা খুবই ভালো করে দেখবা, খুবই ভালো করে দেখবা। পানি দূষণ ও ভারী ধাতু, এটা তো মাস্ট আসবেই আসবে। যদি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলি, এইটা এইটা এইটা, এখান থেকে কোশ্চেন আসবে আসবে। বাকি আমি এখানে যে টপিকগুলো দিই সবগুলো থেকে আসতে পারে, বাট এই তিনটা টপিক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো তুমি ট্রাই করবা এই তিনটাকে ভালো করে পড়ে এগুলো একবার চোখ বোলায় যাওয়ার জন্য। এর পাশে জৈব রসায়ন, যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আমাদের আসে, AFMC বলো যে কোনো ভর্তি পরীক্ষায়, আর AFMC কোশ্চেনগুলো যেহেতু সহজ হয়, তাহলে জৈব রসায়ন থেকে মার্ক তোলাটা তোমার জন্য সহজ হবে। মেইনলি অনুশীলন এটা খেয়ে ফেলবা, তারপর কি করবো, ধারণাটা একটু দেখবা, হালকা একবার দেখবা। সমানতা খুবই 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 ইম্পর্টেন্ট, একটা কোশ্চেন আসবে হয়তোবা, মাস দেখেই যাবা। এরপর আসো অ্যারোমেটিক যৌগ আর হচ্ছে কোন কোন হচ্ছে কি বলে উৎপাদগুলো তুমি পড়বা, কোন কোন বিক্রিয়াগুলো পড়বা। বেনজিন মাস্ট পড়ে যাওয়া, বেনজিনের হচ্ছে কি প্রস্তুতিটা দেখে যাবা, ফেনল পড়বা, অ্যালকেন, তার alkyl halide, alcohol, aldehyde, ketone খুবই ভালো করে দেখবা, কার্বক্সিলিক অ্যাসিড, এস্টার, ডেটল, সকল নামদারি বিক্রিয়া খুবই খুবই ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস এখানে নাই, সেটা হচ্ছে শনাক্তকরণ। সেটা কি শনাক্তকরণ, করণ, শনাক্তকরণটা অবশ্যই অবশ্যই দেখবা। এখন যদি বলো ভাইয়া সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা, দেখো আরো নিচে দুইটা আমি টপিক লিখছি, যে অর্থপ্যারা নির্দেশক আর একটা হচ্ছে সক্রিয়তা। এই যে অর্থপ্যারা নির্দেশক, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। কালকে যায় একটা কোশ্চেন, মানে চব্বিশ তারিখে একটা কোশ্চেন পাইতেই পারো। অর্থপ্যারা সক্রিয়তা খুবই ইম্পর্টেন্ট, শনাক্তকরণ খুবই ইম্পর্টেন্ট, নামধারী বিক্রিয়া খুবই ইম্পর্টেন্ট। তাহলে এই যে চারটা টপিক, এই চারটা টপিক ছাড়া যাবে না। সমানতা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো ছাড়া যাবে না। এখান থেকে বেনজিন, ফেনল, তারপর হচ্ছে অ্যালডিহাইড, কিটোন, কার্বক্সিলিক অ্যাসিড, এগুলো একটু মাস্ট বেশি দেখবা, ঠিক আছে। তো এইগুলো যেগুলো বললাম এগুলো যদি পড়ে যাও, জৈব রসায়নে যে মার্কগুলো আসে পাঁচ সাত যাই আসুক না কেন সব কমন পড়বে আমার বিশ্বাস। আর তুমি তো অবশ্যই অবশ্যই অনুশীলনী দেখবাই। আচ্ছা, এরপর আসে পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়নটা আমরা মেইনলি পড়বো হচ্ছে টাইট্রেশন ও নির্দেশকটা, খুবই ইম্পর্টেন্ট, একটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। জারণ বিজারণ খুবই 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 ইম্পর্টেন্ট। ঘনমাত্রার প্রকাশ রিলেটেড যে ম্যাথগুলো আছে, শতকরা ঘনমাত্রা, তারপর হচ্ছে কি পিপিএম, সব পড়ে যাবে। অনুসংখ্যার ম্যাথগুলো জাস্ট একবার দেখে যেতে পারো, ঠিক আছে। আচ্ছা ওকে, দেখো যেহেতু মেডিকেলে হয় নাই, এটা বাস্তবতা, কারণ মাত্র সিট হচ্ছে তিপ্পান্নশো আশিটা, তাই না? কিন্তু পরীক্ষা দিচ্ছে হাজার হাজার, AFMC সিট মাত্র প্রায় দেড়শোর মতো, ঠিক আছে। এখানে আবার কোটা আছে, তার মানে এখানে চান্স না হওয়ার সম্ভাবনা একদম হান্ড্রেড পার্সেন্ট, যদি কপাল ভালো থাকে তাহলে হয়ে গেল, ঠিক আছে। তাহলে সামনের জন্য তোমার কি সবচেয়ে বড় সুযোগ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট, যেটার জন্য হচ্ছে আমাদের একটা কোর্স চলে, সেটা হচ্ছে জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যেটা তোমাকে একদম জাবি দ্বার প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর কপাল যদি ভালো হয় তাহলে তুমি অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবাই হবা, কারণ আমাদের সাকসেস রেট তুমি যদি দেখো, দেখো তিনশো দশটা সিটের বিপরীতে জাবিতে তিনশো দশটা সিট একশো দশ প্লাস চান্স, এটা কোনো প্ল্যাটফর্মই তোমাকে করে দেখাইতে পারবে না, বুঝতে পারছি? আচ্ছা, এখানে কে কে আছে? আমি তোমার মাহমুদ হাসান ভাইয়া, তাহমিদ ভাইয়া জাবিতে বিশতম, তারপর বায়ুবস তানভীর ভাই আছে। আর আমাদের স্পেশাল ম্যারাথন ক্লাস আর পিডিএফ তো পাচ্ছই, এটা থেকে হুবহু প্রশ্ন তুমি কম পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আর কোর্স ফি মাত্র হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা, দ্রুত ভর্তি হয়ে যাও। আশা করি তোমার যে আধুরা যে স্বপ্নটা বা চান্স পাওয়ার যে ব্যাপারটা সেটা তুমি ইনশাল্লাহ পেয়ে যাবে। আচ্ছা, এরপর আসে তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন থেকে যদিও কোশ্চেন কম আসে, বাট একটা কোশ্চেন বা দুইটা কোশ্চেন যদি চলে আসে সেই ক্ষেত্রে কোনগুলো? পরিবাহী খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখবা। ফ্যারাডের সূত্র অ্যাজ ইউজুয়াল একটু হালকা করে দেখে যাবা। সক্রিয়তা সিরিজটা ভালো করে দেখবা, অর্ধকোষ ভালো করে দেখবা, ব্যাটারি দেখে যাবা, ফুয়েল সেলটা ভালো করে দেখবা, ঠিক আছে। আমার বিশ্বাস এগুলো যদি দেখে যাও I think question common পড়ে যাবে তোমার। আচ্ছা, এরপর আসে অর্থনৈতিক রসায়ন, অবহেলা করা যাবে না অর্থনৈতিক। কি পড়বে এখানে? গ্যাস ক্ষেত্র প্রাকৃতিক গ্যাস একবার দেখবা, কয়লা খুবই ভালো করে পড়বা, কয়লা খুবই ভালো করে পড়বা, কাঁচ সিরামিক দেখবা, কাগজ দেখবা, ন্যানো পার্টিকেল খুবই ভালো করে পড়বা, বর্জ্য দূষণ একবার দেখবা, ঠিক আছে। বর্জ্য রিসাইক্লিং বিশেষ করে কপার আর কাঁচ এই দুইটা একশো পার্সেন্ট এইটুকু জানলেই হবে। চামড়া ট্রেনিং এটাও একবার দেখে যাবা। তাহলে আমি যেগুলো বললাম এগুলো যদি তুমি সুন্দরভাবে গুছায় পড়ো, আমার বিশ্বাস হয়তোবা তুমি তোমার ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারবা। আর যারা হচ্ছে যাদের এক্সাম খারাপ হবে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হইতে পারো, কারণ জাবি ইউনিট নিয়ে যদি বাংলাদেশে একটা প্ল্যাটফর্ম থাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, সেটা ব্রাদার সাজেশনই করে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।